হাই বন্ধুরা, কি খবর সবার, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুভ নববর্ষের প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানাই সবাইকে, বড়দের প্রণাম ও ছোটদের আন্তরিক ভালোবাসা। চলে এসেছি এখন বিকেলে পায়রার লফটের মধ্যে। কিছু বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং কিছু হেটার্সও আছে, তাদের ব্যাপারেও কিছু বলবো। লফটে একটা ভালো সুখবর আছে। সবার প্রথমে আপনি দেখিয়ে দিচ্ছি, ওই যে ওইখানে দেখছেন যে লাল মুশকি পায়রাটা রয়েছে, ওই মুশকি পায়রাটার নিচে কিন্তু দুটো ডিম ছিল। যারা রেগুলার ভিডিওটা ফলো করেছেন তারা জানেন যে সবুজ ঝুটি নর এবং লাল মুশকি মাদি, তো এদের কিন্তু ডিম দিয়েছিল। বর্তমানে আজকে হঠাৎ করে ছাদে এসে চেক করে দেখছি যে এদের যে ডিমটা রয়েছে, ডিমের মধ্যে কিন্তু ফার্টেল হয়ে গেছে। একটা বাচ্চা ধরে নিন ফার্টেল সবে ধরেছে, কালকে সকাল অবধি হয়তো ফার্টেল হয়ে বাচ্চা বেরিয়ে আসতে পারে। দেখা যাক কিরকম টাইপের বাচ্চা ওঠে। দুটোই তো উপরে খেলার, নিচে বাজি না। এখন দেখা যাক এদের বাজি কিরকম হয়, এদের বাচ্চার কিরকম টাইপের বাজি ধরে এবং কালারটা কিরকম আসে। আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে দেখাতে থাকবো বা জানাতে থাকবো প্রত্যেক দিনের ব্লগ ভিডিওতে শেষমেশ কি হচ্ছে এদের বাচ্চাগুলো। এবং তার সাথে আমার কাছে যে সমস্ত কালেকশন আপনারা দেখেছেন, কিছু কিছু payra সেল হয়ে গেছে। যারা আমাকে ফোন করে জিজ্ঞেস করেছেন কোন payra আছে, বর্তমানে আমার কাছে যা যা payra আছে তা একবার আপনাদের কাছে সব করে দিচ্ছি। আর আশা করছি কিছু না কিছু এই ভিডিওর মাধ্যমে ইনফরমেশন দিতে পারবো, কিছু গুরুত্বপূর্ণ মূল্যবান কথা আপনারা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। বর্তমানে আপনারা জানেন এই হচ্ছে আমার পায়রার লফট, যেমন কি বললাম, এই যে সবুজ ঝুটি নর, এই যে মুশকি মাদি, ঠিক আছে, লাল মুশকি মাদি, ঠিক আছে, এই যে ডিমের মধ্যে বসে। এখন হাত দেবো না, আমি দুপুরবেলা চেক করে দেখলাম যে একটা ডিমে ফার্টেল ধরেছে। এবং এই যে আমার বাড়ির বাচ্চাটা, সবুজ বাচ্চাটা, এর তো বাবাকে একজন জোর জবরদস্তি করে নিয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া পুরো নিজে নিজেই করতে পারে, এখন আর কোনো প্রবলেম নেই। এইটা হচ্ছে পায়রাটার মানে সবুজ কালারের, এর হচ্ছে বাবার গেট আপ ছিল পুরো সেম টু সেম, একদম গেট আপ পুরো সেম এসছে। কালো চোখ ছিল, কালো চোখ এসছে। এই যে payra স্ট্যান্ডিং। এবং এর এটা হচ্ছে নর বাচ্চা, আর মাদি বাচ্চাটা সম্ভবত এখন বাড়িতে বাইরে রয়েছে, বাইরে হয়তো এদিক ওদিক কোথাও রয়েছে গাছে, আমাদের দেখাতে পাচ্ছি না। কিন্তু এই যে আমার কাছে যে এই যে সড়কবাজি payra রয়েছে, শ্বেত সড়কবাজি, দুই রকম চোখ, টাকি চোখ, ঠিক আছে। তো এ এখন ঘরের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। এদেরগুলোকে আমি এখন খাবার দেবো, এদেরকে ছেড়েই রেখেছি, বাড়িতে পোষ মেনে গেছে। আর এদিকে আপনারা দেখবেন একটা জিনিস, এই যে এই পায়রাটা দেখবেন আপনারা একটু, এই যে এখানে দেখুন, এই যে এই পায়রাটা, এই বাচ্চাটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। একটা বাচ্চা ছিল দেখুন, সিঙ্গেল বাচ্চা যেহেতু খুব তাড়াতাড়ি মানে সুস্থভাবে বড় হচ্ছে। আপনারা দেখুন এই যে বাচ্চাটার বর্তমান কন্ডিশন, খুব তাড়াতাড়ি কিন্তু গ্রোথ হচ্ছে বাচ্চাটার। সিঙ্গেল বাচ্চা যেহেতু এখন ভালোভাবে খাওয়া দাওয়া পাচ্ছে, সেই জন্য তাড়াতাড়ি গ্রোথ হচ্ছে। এবার একটু বাইরের দিকে চলে যাই, দেখুন এদিকে সব payra কিন্তু ছাড়া রয়েছে। এই যে এখানে দেখুন, বাড়িতে আপনারা দেখেছিলেন এই যে লাল কালারের মাদি payra রয়েছে, ওইদিকে সবুজ কালারের নর যে পায়রাটা রয়েছে, সবুজ কালারের লাল লাল বর্ডারের নরটার সাথে এই মাদি পায়রাটা জোড়া নিয়েছে, ঠিক আছে। এই দেখুন, দেখেছেন পুরোপুরি সেটিং জোড়া নিয়ে নিয়েছে, ঠিক আছে। বাড়িতে যেহেতু যে পায়রাগুলো রয়েছে গরম পায়রা, কোনো পায়রা অসুস্থ নেই, যেহেতু কোনো পায়রা অসুস্থ নেই, যেহেতু আমার কাছে মাদি পায়রা রয়েছে, এই একটা মাদি, এই যে এই পায়রাটা দেখছেন, এই একটা মাদি পায়রা, ঠিক আছে, ওই একটা মাদি পায়রা সেম টু সেম, এই একটা লাল মাদি আর এই একটা লাল মাদি, ঠিক আছে, দুখানা লাল মাদি রয়েছে সেম টু সেম। আর ওদিকে দেখুন নর পায়রাগুলো গরম রয়েছে বলে সেই জন্য মাদি পায়রা দেখে এখন কিন্তু জোড়া নেওয়া বা মুস্তি বা মেটিং করা শুরু করে দিয়েছে। এইদিকে দেখুন এই যে এই একটা বালি নর রয়েছে, সিঙ্গেল বালি নর, বালি নর দুখানা আছে জলের হাঁড়ির পাশে, এই দেখুন ঘুরতে ঘুরতে এখন জল খাচ্ছে। তো আমার কাছে যা যা আছে আপনার দেখিয়ে দিচ্ছি, এখন একটু পরেই পায়রাগুলোকে খাবার দেবো। তো ওইদিকে ও বাবা, এইদিকে আবার বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে, যেমন কি বললাম, ওই দেখুন বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে, একটু আওয়াজ পেলাম তাই ভাবলাম আপনাদের দেখাই। এই যে বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে, সিঙ্গেল বাচ্চাকে, সেই জন্য খুব তাড়াতাড়ি গ্রোথ হচ্ছে। আর ওই খোপের মধ্যে আপনারা দেখবেন, ওই যে ওই খোপটার মধ্যে দেখুন আপনারা, ওই যে ওখানে কিন্তু ডিম কিন্তু দিয়েছে এবং ডিমের মধ্যে বসে রয়েছে। ওদের ডিম কিন্তু ফার্টাইল হয়নি, এদের যেহেতু ডিম ফার্টাইল হওয়ার সময় চলে এসছে, এদের পরপরই এরা ডিম পেড়েছিল, এবার এরাও কিন্তু ডিম ফার্টাইল হয়ে বেরিয়ে আসবে বাচ্চাগুলো যেগুলো রয়েছে। আর খাঁচার মধ্যে কি কি পায়রা আছে একটু দেখে নিই। হ্যাঁ, যেগুলো বালি পাউডার ছিল, বালি পাউডার আপনারা দেখেছিলেন ইন্ডিয়ান pigeon সেল চ্যানেল যে বালি পাউডারগুলো সেল করা দেওয়ার কথা বলছিলাম, ওই বালি পাউডারের মধ্যে খাঁচার মধ্যে আর চার পিস পায়রা রয়েছে। এই একটা বালি পাউডার লাল বর্ডারের নর পায়রা রয়েছে, এটা আমি সেল করে দেবো। ঘরের মধ্যে বাজি রয়েছে এবং এখানে সবুজ কালারের একটা নর পায়রা রয়েছে, এটাও আপনারা দেখছেন। এই যে এই নর পায়রাটা, এটাও কিন্তু আমি সেল করে দেবো। নর পায়রাটা খুবই সুন্দর গেট আপ, দেখি স্ট্যান্ডিংটা দেখাতে পারি কিনা। গমের উপরে গিয়ে বসে রয়েছে। এ হচ্ছে পায়রাটি স্ট্যান্ডিং নর পায়রা, এই যে ফ্যাঁসা নর, ঠিক আছে। এদের দুজনে একদমই পটে নেয়, খুব মারপিট করে সেই কারণে। এই দুটো নর, এই একটা মাদি, এই বালি মাদি, এটার সাথে এটা সেট পেয়ার, এটা কিন্তু সেল হয়ে গেছে। এক ভাই আমাদের ভিডিও দেখে আর কি বুকিং করে রেখেছেন, এই জোড়াটা সেল হয়ে গেছে। কিন্তু বর্তমানে আমার কাছে এই যে একটা বালি নর সেল আছে, সবুজ নর সেল আছে, আর বাদ বাকি এইদিকে আর মোটামুটি ধরে নিন এদিকে যা আছে অনেক পায়রাই সেল হয়ে গেছে, কিন্তু ওই সড়কবাজি ওই যে নর পায়রাটা সেল হয়নি এখনও বর্তমানে রয়েছে। দেখা যাক অন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো বা জানিয়ে দেবো। এই যে বিস্কুট কালার যে নর পায়রাটা রয়েছে, এই পায়রাটাও কিন্তু একজন এক ভাই বা সাবস্ক্রাইবার কিন্তু বুকিং করে রেখেছেন এই বিস্কুট কালারের নর পায়রাটা, ঠিক আছে। এই আপনার এই পায়রাটা হচ্ছে এক ভাই কিন্তু বুকিং করে রেখেছেন, খুবই সুন্দর পায়রাটি। এবং ভাই যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে এই যে আপনার পায়রা, এই যে দেখে নিন আপনার পায়রা এখানে পুরো একদম দাঁড়িয়ে রয়েছে, গরম পায়রা আছে, ঠিক আছে। আপনারা দেখুন, এ হচ্ছে পায়রার ফুল গেট আপ, খুব সুন্দর একটা বিস্কুট নর পায়রা। এক ভাই আমাদের ভিডিও দেখে পছন্দ করেছেন এবং এই পায়রাটি নিয়েছেন, সেই জন্য আপনার কাছে ভিডিওর মাধ্যমে শখ করালাম।
এ হচ্ছে পায়রাটি স্ট্যান্ডিং, এই যে দেখুন খুব সুন্দর একটা বিস্কুট নর payra, দেখুন ভয়ে দৌড় মারছে। এই যে বালি নরের সাথে আর ওই আমার শাকসবুজ মাদিটা আবার জোড়া নিচ্ছে, দেখুন কিরকম দৌড় করে বেড়াচ্ছে, দেখুন জোড়া নেওয়ার জন্য, গরম payra অবস্থা দেখুন, এই দেখুন কিরকম বাচ্চাটা যাই না। যাই হোক, এদিকে সমস্ত payra একদম সুস্থ রয়েছে। এই যে বিস্কুট কালার নর পায়রাটা উড়া খেলা, ঠিক আছে, যা আছে আমার কাছে শখ করে দিচ্ছি। ভালো ভালো কিছু payra নিয়ে এসেছিলাম এবং আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছি এবং শখ করিয়েছি। একটা জিনিস আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে আপনারা অনেকে বা দুই একজন আছেন HATERS আছেন, ইন্ডিয়ান pigeon সেল চ্যানেলে আপনারা কমেন্ট করেছেন, আমি দেখেছি। তো ভাই একটা কথাই বলবো তোমাদের উদ্দেশ্যে বা যারা আমার কাছ থেকে payra নিয়েছো সবারই উদ্দেশ্যে, সবাইকেই বলছি জিনিসটা। ধরো আমি একটা payra সেল করতে চাইছি, ঠিক আছে, ধরো সেই পায়রাটা আমি দামটাও কম রাখছি। এবার অনেকে আছেন payra এমনই একটা জিনিস খুব ভালোবেসে কিন্তু তারা জিনিসটা পশুপালন করেন। এবার ধরো এক একজন এরকম মন্তব্য করেন যে পায়রার দাম কম, তাহলে হয়তো পায়রাটার কোনো রোগ টোগ আছে এরকম, সেই জন্য কম দামে ছেড়ে দিচ্ছে, এরকমও অনেকজন ভাবেন। তো সেই কারণে আমি ভিডিওতে অনেক সময় দাম দর বলে দিই না, বলি যে পার্সোনাল ফোন করবেন, ফোন করে কথা বলে নেবেন, ঠিক আছে। এবার ধরুন যদি একটা ভালো payra যদি আমি কম দাম বলি, অনেকে সন্দেহ করে যে পায়রাটা এত কম দামে দিচ্ছে কেন, নিশ্চয়ই কোনো ঘোটালা আছে, পায়রাটা সুস্থ না, দুর্বল। এবার যদি আমি দাম যদি বেশিও বলি, তখন বলবে যে পায়রার দাম দাদা বেশি হয়ে যাচ্ছে, একটু কম করুন। তাহলে কি করবো আমি, লাস্ট ফিনিশিং কি করা যায় সেক্ষেত্রে আমি এখন কি করতে পারি? কম রাখলেও দোষ, বেশি রাখলেও দোষ। সেই জন্য বলি যে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করবেন, তাহলে আপনার আপনারা আমার সাথে কথা বলে বা বাড়িতে এসে payra নিয়ে যেতে পারেন। এবং তাছাড়া তো আপনারা এই আমার দুটো চ্যানেলের ভিডিও বিভিন্ন জায়গা থেকে দেখেন, অত দূর থেকে আসতে পারেন না, সেক্ষেত্রে আমি কিন্তু ডেলিভারি করে দেওয়ার চেষ্টা করি, আমি নিজে যাই ডেলিভারি করতে, ঠিক আছে, অন্য কাউকে দিয়ে পাঠাই না। অনেকে আমাকে বিশ্বাস করেন বলে আমার কাছ থেকে payra নেন। যারা আমার যে ভাইগুলো আমাকে কমেন্ট করেছিলেন তাদের উদ্দেশ্যেই বলছি যে খারাপ মন্তব্য করবেন না, ঠিক আছে। বিশ্বাস তো বিশ্বাস করে দিচ্ছি বা বিশ্বাস করে আপনারা টাকাটা দিচ্ছেন, সেই হিসেবেই কিন্তু সেই জায়গাটা আমি তৈরি করি, ঠিক আছে। ওইরকমভাবে কমেন্ট করবেন না বা খারাপ মন্তব্য করবেন না, তাতে আপনাদের জন্য আরও যারা payra প্রেমী রয়েছে তারা কিন্তু উল্টো পাল্টা দিকে চলে যাবে এবং তারা খারাপভাবে বা খারাপ মন্তব্য করবে। আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টা আপনাদের কাছে জানিয়ে দেওয়া হলো। যদি আমার কাছে আরও কোনো payra সেল থাকে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর আপনারা তো বিভিন্ন জায়গা থেকে ফোন করেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের দুটো channel Indian Pigeons Lover and Indian Pigeon Sale চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আরও নতুন নতুন হাটের ভিডিও আসবে, নতুন লগ ভিজিট ভিডিও আসবে এবং আমার বাড়ির ব্লগ ভিডিও আসবে।
payra এবার আস্তে আস্তে চেঞ্জ করতে থাকবো, কিছু হাই কোয়ালিটি payra এবার এক এক করে আনবো, কেননা এত এক্সপেন্সিভ payra তো একবারে নিয়ে আসা তো সম্ভব না। এক এক করে ভালো ভালো দামি payra নিয়ে আসবো, ভিডিওর মাধ্যমে সব করাবো, গুরুত্বপূর্ণ তথ্য তার সাথে দেবো। এবং যদি payra নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন, আমাদের ইনস্টাগ্রাম বা ফেসবুক আইডি Link দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, চাইলে আপনারা আমার সাথে কথাও বলতে পারেন বা ফলো করতে পারেন। এবং ভিডিওটা চাইলে আপনারা নিজস্ব payra প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনারা এই ভিডিওটি কোন কোন জায়গা থেকে দেখছেন, ভারত এবং বাংলাদেশের। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।
Yeah.